মুস্তাফিজকে নিয়ে অযথা পরীক্ষা নিরীক্ষা বন্ধ করা হোক, তাকে স্বাধীনভাবে খেলতে দিলে এমনিতেই সে ভালো করবে। সে যে বলটা ভালো পারে তাকে সেটা করতে দেওয়া হোক। এবার মুস্তাফিজের পক্ষ নিয়ে চেন্নাই কোচ এবং ক্যাপ্টেনকে কঠিন জবাব দিলেন চেন্নাইয়ের সাবেক বোলার আশিস নেহারা। টানা দুটি ম্যাচ হেরেছে চেন্নাই। দুটো ম্যাচেই বল হাতে ব্যর্থ ছিল mustafizur rahman। বাজে বোলিংয়ের পর সবাই যখন মুস্তাফিজকে নিয়ে সমালোচনা করছে, ঠিক তখন মুস্তাফিজের পাশে দাঁড়ালেন ভারতের সাবেক বোলার আশিস নেহারা। তিনি বলেন, একজন বোলার তখনই ভালো করবে যখন সে দলের অন্যদের থেকে সাপোর্ট পাবে, ক্যাপ্টেন কোচদের সাহায্য পাবে। আমার মনে হয় চেন্নাইয়ের কোচ এবং ক্যাপ্টেন মুস্তাফিজকে বুঝতে ভুল করেছে। সে যখন স্লোয়ার কাটার মেরে ভালো করছিল তখন তাকে কেন করতে দিচ্ছে না কাটার? সে যেটা ভালো পারে সেটাকেই কিভাবে দলের পক্ষে কাজে লাগানো যায় সেটা চিন্তা করা উচিত চেন্নাইয়ের। সবশেষ ম্যাচে মুস্তাফিজের ফিল্ডিং সেট আপ নিয়েও আমার প্রশ্ন আছে। ফিল্ডার সেট ঠিকঠাক করতে না পারলে বোলার ভালো বল করলেও বাউন্ডারি হয়ে যায়। তাকে নিয়ে পরীক্ষা না করে এতদিন সে যে প্ল্যানে সাকসেস হয়েছে সেই প্ল্যানেই চেন্নাইকে আগানো উচিত। মুস্তাফিজকে চাপ না দিয়ে সে যেটা করতে পারদর্শী সেটা তাকে করতে দিন। ভালো করে ফিল্ডিং সাজান, মিস ফিল্ডিং কমান, তাহলে দলের জন্য ভালো কিছু সে করতে পারবে। প্রিয় দর্শক, আশিস নেহারার সাথে আপনিও কি একমত? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।